তো বন্ধুরা, হঠাৎ করে একটা খুব খারাপ খবর শুনলাম, তো এই জন্য এখন যাচ্ছি। রান্নাবাড়ি কিচ্ছু হয়নি, যেরকম মানে শুধু সকালের খাবারটা হয়েছে, ডাল ভাত হয়েছে। মনা স্কুলে গেছে, বড়মশাই খেয়ে দিয়ে স্কুল, সরি বড়মশাই সাইডে চলে গেছে, বিল্টু আজকে আছে বাড়িতেই, ও থাকবে। আমি এখন যাচ্ছি, তো কোথায় যাচ্ছি পরে এসে বলবো, ঠিক আছে? এখন সময় নেই, আমি আর দীপা যাবো, চলো পরে এসে সব বলছি।
সোজা না?
হ্যাঁ, আমরা এই বাড়িতে এসেছি অনেকক্ষণই হয়েছে। এখন আমি পাশের রুমে এসে বসেছি, আর ওই রুমে ডাক্তার এসছে, ডাক্তার যার সাথে ঘটনাটা ঘটেছে আর কি, তাকে দেখছে। হাসপাতালে নিয়ে গিয়েছিল, হাসপাতাল থেকে এখন বাড়ি নিয়ে এসছে।
কি রোদ, ছাতা নিয়ে আসিনি। আগে ভেবেছিলাম যে বেশিক্ষণ দেরি করবো না, টোটো করে আবার চলে যাবো ওই টোটোতেই। তো অনেকটা দেরি হয়ে গেল ওখানে, ছায়াতে দাঁড়াই। তো এই এখন তো আর এই রাস্তায় টোটো পাওয়া যাবে না। ওই পেছনের দীপা আরেকজনের সাথে কথা বলছে। সত্যি কার যে দিন কখন কেমন যায় বোঝা খুব মুশকিল গো, বলা খুব মুশকিল। আবার রোদ শুরু হয়ে গেল।
বাড়ি এসে আবার রান্না বসিয়েছি। সকালে তো ওই যে ডাল ভাজাভুজি করেছিলাম, এখন শুধু নিরামিষ সবজি মানে যেটাকে লাবড়া বলে ওটা করছি। অ্যাকচুয়ালি রান্নাবাড়ি করার কোনো ইচ্ছে নেই, কিছু ভালো লাগছে না। তো আজকে ভিডিওটা ঠিকঠাকভাবে ইন্ট্রোটাও করতে পারিনি, তোমরা কেউ কিছু মনে করো না। তো কী জন্য এত তাড়াহুড়ো ছিল তো একটু সংক্ষেপে বলি তোমাদের। আমাদের খুব একজন কাছের মানুষের মানে অনেক বড়সড় একটা অ্যাক্সিডেন্ট ঘটে। রান্না করছিল, খুব ব্যস্ত ছিল, ব্যস্ততার মধ্যেই কোনোভাবে গ্যাসের থেকে আগুনটা গায়ে লাগে। অবশ্যই কিন্তু গ্যাস সিলিন্ডার থেকে না, ওই ওভেনটার থেকে কোনোভাবে লাগে, গ্যাস সিলিন্ডারে কোনো লিকও ছিল না, ঠিক আছে। যাই হোক, কীভাবে লাগে সেটা ও নিজেও বলতে পারে না, আর এখন যে জিজ্ঞেস করবো সেই বলার পরিস্থিতিতেও নেই, এতটা খারাপ অবস্থা ওর, এতটা কষ্ট পাচ্ছে, ঠিকমতো কথা বলতে পারছে না, কান্নাকাটি করছে এরকম আর কি। তো যাই হোক, ডাক্তার তো আছে, চিকিৎসা চলছে, দেখা যাক কী হয়। তো ওকে দেখে খুব কষ্ট লাগছিলো, মনে হচ্ছিলো ওর কষ্টটা যদি একটু কমাতে পারতাম, কিন্তু ওর শারীরিক কষ্টটা তো ওকে সহ্য করতেই হবে, কিছু করার নেই আমাদের। আমরা শুধু ওকে একটু সান্ত্বনা দিতে পারবো, আর কিচ্ছু না।
অনেক দেশে আমি ঘুম
চলে এলাম একদম সন্ধ্যাবেলায়।
ঘুম ঘুম মনে হচ্ছে। হচ্ছে চা, মুড়ি, সিঙ্গারা, পকোড়া।
আজকে অনেক তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি, মাত্র এখন বাজে আটটা।
এই যা কারেন্ট গেল, যা। আমি রাতে রান্না বসিয়ে দিয়েছি, আর একটু তাড়াতাড়ি বসিয়েছি কারণ ছোটো ননাস এসছে, ছোটো ননাস আর ভাগনা এসছে, ওরা দুপুরে এসছে, তো আমি রাতে খেতে বলেছি আমার এখানে, ঠিক আছে? এই জন্য একটু তাড়াতাড়ি রান্না বসিয়েছি। তেমন কিছু মানে আয়োজন নেই, সামান্য কিছু আর কি। তো এই যে এখানে দেখো মাছ ভাজা বসিয়েছি, এখানে আরও কয়েকটা আছে। আর এই যে ছোটো আলু, ছোটো দেশি আলু সেদ্ধ করে নিয়েছি, আর ভাত হয়ে গেছে, ওই ডাল পাঁপড় ভাজা হয়ে গেছে, ডাল ভাত পাঁপড় ভাজা মাছের ঝোল, ঠিক আছে? এটুকুই রাতের খাওয়া দাওয়া, বেশি কিছু নেই। তো দেখা যাক কালকে আবার কী হয় রান্নাবাড়ি। তো চলো রান্নাবাড়ি করি। আর এদিকে তোমাদের এক ঝলক দেখিয়ে দিই কে কী করছে। ভাগনা আমাদের ঘরেই আছে, সন্ধ্যাবেলা চা টা খাওয়া হলো। এই যে দেখো মনে হয় আর্ট করছে এখানে। এইদিকে এরা এই যে খেলছে দুজন। বিল্টু তো আজকে পড়াশোনার থেকে ছুটি, আধ ঘন্টার মতো পড়লো, তারপরে শেষ। আর এই মনাই সন্ধ্যার থেকেই, সন্ধ্যার থেকে না আজকে সারাদিন থেকেই ওটাই করছে, অল্প অল্প করে করছে আর কি। মাছের ঝোল রেডি, মাছ দিয়ে দিয়েছি। আর এখানে দুটো ভাজা মাছ রেখেছি, একটা বিল্টুর আর একটা হচ্ছে ভাগনার। ওরা হচ্ছে ঝোলের মাছ খায় না। আর এদিকে দেখো এই যে পাঁপড় ভাজা হয়েছে, আর এটাতে ভাত আছে একটু, ঠিক আছে। আর দুপুরের একটু, দুপুরের একটু হচ্ছে তরকারি আছে। আর এই যেখানে ডাল, এই যে ডাল, মুসুর ডাল পাতলা করে, আর এই যে হচ্ছে ভাত। ব্যাস রান্না আমার কমপ্লিট, এখন খেতে দেওয়ার পালা।
ওদেরকে এখন খেতে দিয়ে দেবো। তো ছর্দিকে ডাকতে বললাম, ছর্দিও আসছে। বিল্টু, ছর্দি আর ভাগনা ওদের তিনজনকে দেবো। আর বর্মশাই তো ক্লাবেই আছে, এখনও আসেনি, সামনে যেহেতু দুর্গাপূজা একটু ব্যস্ত আছে। আর মনাইও আর্ট নিয়ে ব্যস্ত আছে, আমরা তিনজন পরে খাবো। সন্ধ্যাবেলায় তোমাদের সাথে শেয়ার করেছি, ভাগনা, মনাই, বিল্টু আমরা সবাই মিলে এই চা, মুড়ি, সিঙ্গারা টিঙ্গারা খেলাম। তখন ছর্দিও এসেছিলো, ওকে বলেছিলাম যে আজকে রাত্রে আমাদের এখানে খেও। তো বললো যে আগে মার কাছ থেকে শুনে আসি। তো শাশুড়ি মাতার ঘরে গিয়ে ওনার পারমিশন নিয়ে আসলো, এসে বললো ঠিক আছে তাহলে করো। তো আমি আমার সামর্থ্য মতো, আমার সাধ্যের মধ্যে যা পেরেছি সেটুকুই করেছি। আমি চেষ্টা করি সবাইকে, মানে আমার কর্তব্যটুকু পালন করার চেষ্টা করি। অনেকে অস্বীকার করে যে আমি কিছু করি না বা কিছু আর কি, আমি ক্যামেরার সামনে দেখাই না। তাই
আমি ছোটোবেলা থেকে শুনেও আসছি আর দেখেওছি, আমার বড়রা বলতো যে অতিথি নাকি নারায়ণ, সে তোমার চরম শত্রু হোক, সে তোমার ভালো না চাক, সে যেই হোক না কেন বাড়িতে আসলে তাকে কোনো সময় মানে অসম্মান করা উচিত না, তাকে অন্তত
বসতে দেওয়া উচিত, জল বাতাসাটা দেওয়া উচিত। তো সেটুকুই করার চেষ্টা করি আর কি। তো যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম বন্ধুরা, কিছু মনে করো না কেউ। তো চলো আজকে এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থেকো, গুড নাইট।